নমস্কার বন্ধুরা, Milan Sheel Vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একে দেখতেই পাচ্ছ কামারপুকুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। তো আজকে কামারপুকুর রেলওয়ে স্টেশনের ফুল ভিডিও এবং ফুল আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বন্ধুরা, তোমরা জানোই যে গোঘাট পর্যন্ত এই মুহূর্তে বর্তমানে গোঘাট পর্যন্ত এখন ট্রেন চলাচল ব্যবস্থা আছে। তো গোঘাটের পরবর্তী যে স্টেশন কামারপুকুর রেলওয়ে স্টেশন, তো কামারপুকুর রেলওয়ে স্টেশন এখনও পর্যন্ত ট্রেন চলাচল ব্যবস্থা এখনও পর্যন্ত নেই। তো তারই আপডেট তোমাদেরকে দেবো যে এখনও পর্যন্ত স্টেশনের অবস্থা কীরকম। তো এর পরের যে স্টেশন জয়রামবাটি রেলওয়ে স্টেশন, তো জয়রামবাটি যাওয়ার আগের যে railway স্টেশন কামারপুকুর এবং গোঘাটের পরবর্তী স্টেশন কামারপুকুর রেলওয়ে স্টেশনের ফুল আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে রাখবে। বন্ধুরা, আজকে কামারপুকুর রেলওয়ে স্টেশনের কতটা কি কাজ বাকি আছে এবং কতটা কি কাজ হয়েছে তারই আপডেট তোমাদের কাছে দেব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা দেখতেই পাচ্ছ কামারপুকুর রেলওয়ে স্টেশনের মধ্যেই আমি আছি। বন্ধুরা, Bishnupur to Tarakeswar rail line প্রজেক্টের যে তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত বর্তমানে রেল চলাচল ব্যবস্থা আছে, তোমরা সবাই জানো। তো গোঘাটের পরবর্তী যে station Kamarpukur railway station, Kamarpukur railway station থেকে কাজ বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চলছে একদম বিষ্ণুপুরের আগের যে ময়নাপুর রেলওয়ে স্টেশন, সেই ময়নাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। তো আজকে তোমাদেরকে কামারপুকুর রেলওয়ে স্টেশনের A to Z update তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একদম আছি স্টেশনের শেষ দিকে। তো দূরে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম এবং এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ তিনটে প্ল্যাটফর্ম করা রয়েছে। তো এটা হচ্ছে স্টেশন চত্বর, কামারপুকুর রেলওয়ে স্টেশন চত্বর এইটা। আর এবং এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কামারপুকুরের যে প্ল্যাটফর্ম, তিনটে প্ল্যাটফর্ম করা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানেতে লাইনের অবস্থা এবং বহুদিন আগেতেই লাইনের যে স্লিপার এবং পাত তোমরা দেখতে পাচ্ছ পড়ে গেছিলো এবং তা এখন বর্তমানে অবস্থা তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কাজ এখানেতে সেরকম কিছু হয়নি। তো লাইন যাতে ট্রেন চলাচল ব্যবস্থা চালু হয়। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কোথায় কি কাজের কতটা বাকি আছে এবং কাজ কতটা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি আছি 1 নম্বর প্ল্যাটফর্মেতেই। তো এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে লাইন, রেল লাইন, তো রেল লাইনের যে পাত কোথাও কোথাও বাকি রয়েছে এবং পুনরায়, এবং এগুলো পুনরায় তোলা হবে এবং ঠিক করে পাতগুলি বসানো হবে। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে তো এখনও পর্যন্ত ঢালাইয়ের কাজ বাকি আছে প্ল্যাটফর্ম চত্বরে। বন্ধুরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে স্টেশন চত্বরে আসার রাস্তা। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশনের চত্বরে আসার রাস্তা। তো এবং পাশেই তোমরা দেখতে পাচ্ছ লাইন চলে গেছে, এবং এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে স্লিপার পড়ে গেছে এবং পাতও পড়ে গেছে, এবং এইদিকেতে প্ল্যাটফর্মের কাজ এখনও পর্যন্ত অনেকটাই বাকি আছে। এই যে কাপড় পড়ে আছে এগুলো সব ঢালাই করা হবে। এবং তোমরা সামনে দেখতে পাচ্ছ কামারপুকুর রেলওয়ে স্টেশনের চত্বর, এবং এইদিকেতে বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেশনের যে লাইন, সেই লাইনের উপর কিভাবে মানে গাছ হয়ে গেছে, খড় গাছ এবং নানা রকম ঝোপঝাড় হয়ে গেছে। এবং তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ এইদিকে যে ইলেকট্রিক খুঁটি, সেই খুঁটি গাড়ার কাজও হয়ে গেছে, এবং এখানে এখনও পর্যন্ত আলো যে বাল্ব এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম একটা, এবং এটা হচ্ছে 2 নম্বর, এবং ওই ধারেতে একটা, ওই সাইডে একটা আরেকটা প্ল্যাটফর্ম আছে। তো তিনটে প্ল্যাটফর্ম আছে এই স্টেশনেতে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের গায়ে যে লাইন, সেই লাইনের অবস্থা এইদিকেতে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ঝোড় হয়ে আছে। এবং এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে মাটির কাজ এখনও পর্যন্ত হয়নি। তো এইদিকেতে এখনও পর্যন্ত মাটি পড়বে এবং সমান্তরাল হবে, এবং এই যে কাকড়, এই কাকড়ের ওপর ঢালাই পড়বে এখনও পর্যন্ত। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব প্ল্যাটফর্মের মধ্যে এবং দেখব ওখানেতে কতটা কি কাজ বাকি আছে, কতটা কি কাজ হয়েছে। তো বন্ধুরা চলো দেখা যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাই সেই প্ল্যাটফর্ম। তো স্টেশনে আসার এটা হচ্ছে মূল রাস্তা এবং এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। তো এবং এই যে প্ল্যাটফর্মের ভেতরে যে রুম তোমরা দেখতে পাচ্ছ, সেই রুম এখনও পর্যন্ত পুরো কমপ্লিট, এবং ভিতরে তোমাদেরকে ঢুকে দেখাবো। এবং এটার যে লক, সেই লক তোমরা দেখতে পাচ্ছ একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এবং এইদিকে তোমাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে প্ল্যাটফর্মের আসার মূল, ঢোকার মূল গেট। তো এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভিতরেতে কি অবস্থা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবর্জনা, এবং এই যে প্ল্যাটফর্মের ভেতরে কনস্ট্রাকশনের কাজ পুরোপুরি কমপ্লিট এবং প্ল্যাটফর্ম পুরোপুরি কমপ্লিট। এবং এইদিকেতে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্ল্যাটফর্মের ভিতরে যাওয়ার রাস্তা। তো এইদিকে যদি আমরা যাই তো একদম তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের ভেতরে আসা রাস্তা। তো এইদিকে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেতে কাজ হচ্ছে। তো এখানে যে পাঁচিলের কাজ, সেই পাঁচিলের কাজ হয়ে গেছে এবং এইদিকে তো তোমরা দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। তো এখনো পর্যন্ত কাজ অনেকটাই বাকি আছে। এবং এইদিকে যে গেট, সেই গেট রুমের যে গেট তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, একদম ভেঙে চুরে একাকার। বন্ধুরা এখানে যে কাকড় পড়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সামনে যে কাকড় পড়ে রয়েছে, এবং এগুলো পুরোপুরি লেভেল করা হবে কাকড় দিয়ে। এবং তার উপর এখনো পর্যন্ত ঢালাইয়ের কাজ, তোমরা দেখতে পাচ্ছ বাকি রয়েছে, এগুলো পুরোটাই ঢালাই করা হবে। এবং এইদিকে বন্ধুরা যে ওভারব্রিজ, লাইন পারাপারের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজও কমপ্লিট হয়ে গেছে। এবং ওভারব্রিজে ওঠার যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনো পর্যন্ত কতটা হাইট রয়েছে এবং এখানে পুরোটাই সমান্তরাল হবে, এগুলো পুরো কাকড় পড়বে এবং তার উপর ঢালাই করা হবে। তো এখনো পর্যন্ত অনেকটাই কাজ বাকি রয়েছে। আর এটা হচ্ছে ওভারব্রিজ লাইন পারাপারে। তো ওভারব্রিজের উপর যে দেখা যাক কি অবস্থা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে ওভারব্রিজের উপর যে প্লেট বসানো রয়েছে, তো এই প্লেটের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ পুরো প্লেট ঝুলে আছে। সিমেন্টের যে প্লেট বসানো রয়েছে সেই প্লেট দেখতে পাচ্ছ তোমরা ঝুলে আছে এবং যে কোনো সময় এটা বিপদ হতে পারে। এবং যে ওভারব্রিজের নিচে থাকা মানুষের মাথার উপর যে কোনো সময় এটা পড়তে পারে। এবং তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ভয়ঙ্করভাবে ঝুলে রয়েছে। এবং এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত এখানেতে প্লেট পড়েনি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা যেতে ভয় লাগছে এবং এখানে যে কোনো সময় বিপদ হতে পারে। এবং এই যে প্ল্যাটফর্মের ওপর যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের অবস্থা খুবই এখনও পর্যন্ত খারাপ, এখানে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তো বন্ধুরা যারা স্টেশনেতে ঘুরতে আসো তাদেরকে আমার তরফ থেকে বলা, সাবধানে চলাফেরা করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানেতে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। বন্ধুরা এটা হচ্ছে ওভারব্রিজের উপর থেকে করা ভিউ, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে kamarpukur railway station.
এইদিকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো স্টেশনের মধ্যে যে লাইনের কাজ, সেই লাইনের কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে। এইদিকে তোমরা দেখতে পাচ্ছ স্লিপার পড়ে গেছে এবং পাতও পড়ে গেছে, তো লাইনের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কাকড় পড়েছে এবং পাথরও পড়ে গেছে এইদিকেতে, এবং এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে লাইনের পাত এলোমেলোভাবে অবস্থায় পড়ে রয়েছে। এবং এই দিকেতে যে ওভারব্রিজ এবং ওভারব্রিজের গায়ে ওই ধারে যে লাইন, সেই লাইনেরও কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো এইদিকেতে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কাজ কতটা কি বাকি রয়েছে, এবং সামনের দিকে যাব এবং সামনের দিকে দেখাবো লাইনের কি অবস্থা, স্টেশনের কি অবস্থা। তো তোমরা ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেশন চত্বর, এবং স্টেশন চত্বরের পাশে আমরা যদি দেখি তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কি হারে খড় গাছের যে ঝোড়, সেই ঝোড় কী হারে রয়েছে এবং এখনও পর্যন্ত এখানেতে কাজ বাকি রয়েছে। এবং এইদিকে বন্ধুরা আমরা দেখব যে কাখর রয়েছে, এগুলো পুরো ঢালাই করা হবে। এবং যে ইলেকট্রিক পোল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই পোলের কাজ এখনও পর্যন্ত অনেকটাই বাকি আছে। এবং লাইনের কাজ তোমাদেরকে আগেই বললাম এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো আমরা ওই সাইডের লাইনে যাব, ওই যে প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্মে যাব এবং দেখব ওইদিকে কাজ কতটা কি বাকি রয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি একদম শেষ সীমানায় চলে এসেছি স্টেশনের, এবং এই যে লাইনটা চলে গেছে এটা একদম চলে গেছে জয়রামবাটি স্টেশন। তো এইদিকে যে লাইনটা চলে গেছে জয়রামবাটি স্টেশন। তো এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তিনটে লাইন রয়েছে, একটা, দুটো এবং এই যে একটা লাইন পাথরের সামনে দিকে, তো এইটা হচ্ছে আর একটা লাইন। তো একটা, দুটো আর হচ্ছে ওইটা হচ্ছে তিনটে লাইন তোমরা দেখতেই পাচ্ছ। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এখনও কাজ অনেকটাই বাকি রয়েছে। এই যে লাইনের ওপর যে পাথর এবং স্লিপার পড়েছে, তো কিছু কিছু জায়গা এখনও পর্যন্ত বাকি রয়েছে এবং এই যে পাত এখনও পর্যন্ত ঠিকঠাক ফিটিং করা হয়নি। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ স্টেশনের একদম শেষ সীমানায় রয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেশনের এই দিকের হচ্ছে শেষ লাইন, অর্থাৎ 3 নম্বর লাইন। আর এইদিকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো এই যে কাখর চুর করা রয়েছে, এই কাখর এখনও পর্যন্ত সমান্তরাল হবে এবং তার উপর ঢালাই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানেতে কত পরিমাণে কাখর চুর করা রয়েছে। আর এইদিকে বন্ধুরা তোমাদেরকে যদি দেখাই, এই যে লাইন, এই লাইনের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানেতে পাথর পড়ে গেছে, স্লিপারও পড়ে গেছে। তো লাইনের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ লাইন পাতার কাজ হয়ে গেছে, এখনও পর্যন্ত কমপ্লিট হতে বাকি রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কাকড় কী হারে পড়ে রয়েছে।
যে কামারপুকুর রেলওয়ে স্টেশন, তো 24 সালের মধ্যে যেটা শোনা যাচ্ছে ট্রেন চলাচলের ব্যবস্থা স্টার্ট হয়ে যাবে। তো এখানে প্রায় কাজ স্টেশনের কমপ্লিট এবং কিছু কাজ হয়তো বাকি আছে, তোমরা দেখতেই পাচ্ছ কিছু কাজ এখানেতে অনেক বাকি রয়েছে। তো আশা করি 24 সালের মধ্যে ট্রেন চলাচল ব্যবস্থা শুরু হয়ে যাবে। তো এইদিকেতে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্মের মধ্যে যে ঢালাইয়ের কাজ, সেই ঢালাইয়ের কাজই শুধু বাকি রয়েছে এবং এই দিকেতে যে লাইনের কাজ, সেই লাইনের কাজ কিছুটা হয়েছে এবং কিছুটা বাকি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের কাজও কিছুটা বাকি রয়েছে। তো বন্ধুরা আশা করি 24 সালের মধ্যে এখানেতে ট্রেন চলাচল ব্যবস্থা শুরু হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও আপডেট তোমাদেরকে হলদির যে মাঠ, সেই মাঠের আপডেট তোমাদেরকে দেবো। তো বন্ধুরা এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে যদি ভালো লাগে, এবং পরবর্তী আপডেট দেখার জন্য যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশনটি অন করে দিন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি আসতে পারে। তো বন্ধুরা আজকের আপডেট এই পর্যন্তই। তো তোমরা দেখতেই পাচ্ছ কামারপুকুর রেলওয়ে স্টেশনে কতটা কি কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে এবং কতটা কাজ হয়েছে তোমরা দেখলে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে, এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং পরবর্তী ভিডিও হচ্ছে পরবর্তী আপডেট হলদির যে মাঠ, সেই মাঠের আপডেট তোমাদের কাছে নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।